আসসালামু আলাইকুম, Dr Nasiruddin kazal, associate professor urology, Dhaka Medical College. এখন কথা বলবো Erectile Dysfunction, অর্থাৎ পুরুষের পুরুষত্বহীনতা যে রোগ, এ রোগের কি কি ফর্মের চিকিৎসা আছে। আমরা বলেছি এটা সাধারণত কারণটা বের করতে হয়, কারণ হিসেবে চিকিৎসা হয়। সাধারণত পেশেন্টকে কাউন্সেলিং করতে হয়, উইথ তার ফিমেল পার্টনার সহ কাউন্সেলিং করতে হয়, তার কিছু ঔষধে আমরা চিকিৎসা করি। আর এখন লেটেস্ট যে চিকিৎসা আছে সেটা হচ্ছে পেনাইল ইমপ্ল্যান্ট আর পেনাইল প্রস্থেসিস আমরা করি। এটা এক ধরনের সার্জারি। সো এখন আমি আলাপ করব যে এই পেনাইল প্রস্থেসিস আমরা কাদেরকে করব এবং এর সুবিধা কি, কেন করব। এটা করার জন্য বলেছি আমি সবার করা হয় না, এটা যে কোনো রোগী হলে প্রথমে আমরা তাকে ঔষধের চেষ্টা করি, কাউন্সেলিং করি, যদি ইমপ্রুভ না হয় অথবা যদি এ সমস্ত ঔষধের রোগী টলারেট করতে পারে না, অর্থাৎ খেতে পারে না, অসহ্য করতে পারে না, এই দুটো কারণে সাধারণত আমরা রোগীকে অপারেশনের কথা বলি, পেনাইল প্রস্থেসিস। এটাই হচ্ছে এখন ওয়ার্ল্ড ওয়াইড লেটেস্ট চিকিৎসা পদ্ধতি। আর যে যতই কথা বলুক না কেন, উন্নত কোনো প্রযুক্তি এর চেয়ে এখনও বের হয় নাই যেটা খুব ইফেক্টিভ, অর্থাৎ যেটা ফলপ্রসূ রেজাল্ট দেবে আপনাকে, এটাই একমাত্র ফলপ্রসূ রেজাল্ট দেয়। সো পেনাইল প্রস্থেসিস করলে এটার অ্যাডভান্টেজ কি, সুবিধা কি পাবেন, কেন এই অপারেশনটা রুগী আমরা করতে বলবো এবং রুগী কেনই বা করবে। একটা জিনিস বুঝতে হবে, আমরা আগে বলেছিলাম যে আমরা ঔষধের চিকিৎসা করলে এটা কিন্তু একটা ক্ষণস্থায়ী চিকিৎসা। ঔষধ যখন খাবেন কাজ হবে, ঔষধ খাবেন না কাজ হবে না। আর সার্জারিটা ওর অপোজিটে যদি চিন্তা করি, এটা করলে এটা আপনাকে পার্মানেন্ট একটা কিওর দেবে, অর্থাৎ এমন একটা ডিভাইস আমরা সেট করে দিব যেটা খেলে আপনি পার্মানেন্টলি ভালো থাকবেন। যখন আপনার মন চাবে, যখন আপনার প্রয়োজন, তখনই আপনি ফিমেল পার্টনারের সাথে আপনি ইন্টিমেসি গ্রো করতে পারবেন, তৈরি করতে পারবেন, অর্থাৎ আপনি সেক্স করতে পারবেন। যখন আপনার অনেক রোগী এসে বলে যে আমার পুরুষাঙ্গ সাইজ ছোট অথবা চিকন, এই জিনিসগুলো আমরা এই প্রস্থেসিস অপারেশন করে একটা স্ট্যান্ডার্ড মেজারমেন্টে আনা সম্ভব। লাস্ট অফ অল যেটা, এটা খেলে আপনি দীর্ঘদিন ভালো থাকবেন এবং রোগীরা সবাই খুব ভালো থাকে, সবাই খুব সন্তোষজনকভাবে তার দাম্পত্য জীবন চালায় যেতে পারে। এই কয়েকটা সুবিধার জন্যই আমরা রোগীকে পেনাইল প্রস্থেসিস করার কথা বলি। এবং যে সমস্ত রোগীরা করেন, প্রথমে হয়তো তারাও একটু ইতস্ততা করেন যে হ্যাঁ একটা অপারেশন করব এর জন্য, অথবা মনে করে ওর মধ্যে একটা যন্ত্র সেট থাকবে, কিন্তু যখন সে বোঝে যে এটা তার প্রয়োজন, তার ফ্যামিলি প্রবলেমের জন্য প্রয়োজন, তার দাম্পত্য জীবন ঠিক রাখার জন্য প্রয়োজন, এটা অপারেশন করার পরে ওই রোগী কিন্তু বলে যে আমি এখন খুব হ্যাপি আছি, আমি কেন আগে অপারেশন করিনি, কেন ডিলে করলাম। সো সবকিছু কনসিডার করে যাকে প্রয়োজন, যাকে ডাক্তার বলবে বা আমি বলবো বা আমরা বলবো যে আপনার সেক্স ঠিক করতে গেলে আপনাকে অপারেশন করে ঠিক করতে হবে, তাহলে আপনাদের নির্দ্বিধায় সেটা অপারেশনটা করে ফেলা উচিত ভালো থাকার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।